আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। গত কয়েকদিন আগে মিস্টার পার্থ সাহেব একটি ডায়লগ দিয়েছিলেন ডক্টর ইউনূসকে কেন্দ্র করে যে ইকোনমিক্সে আপনার যে সূত্র আছে দুয়ে দুয়ে চার হয়, কিন্তু রাজনীতিতে দুই দুয়ে বাইশ হয়, টু টু, একটা হচ্ছে ফোর আর একটা হচ্ছে টু টু, টোয়েন্টি টু। তো এই ব্যাপারটা নিয়ে একটু কথা আছে। এটার সাথে তিনি একটা বাস্তবতার কথা বলেছেন, একটা বাস্তব, এটা হয়তো অনেকে হয়তো স্কিপ করে গেছেন, অনেকে একটা বাস্তবতার কথা বলেছেন, উনি একটা সত্য কথা বলেছেন যে আমাদের যেই কি বলে ম্যাথের ভাষায় আপনি যখন দুই দিয়ে যোগ করবেন তখন সেটা চার হবে, আর জ্যামিতিক সিস্টেমে দুই সেটা বেড়ে কী হয় আপনার আপনার যেই কী বলে জ্যামিতিক হারে সেটা হলো দুই, দুইয়ের পরে চার, চারের পরে আট, এটা হয়। কিন্তু দুই থেকে বাইশ হওয়া এটা একটা অগল অলৌকিক ব্যাপার। সেটা অন্য দেশের ক্ষেত্রে না ঘটলেও বাংলাদেশের ক্ষেত্রে তিনি একদম যথার্থ বলেছেন, একদম যথার্থ বলেছেন। একটা হলো মুখ ফসকে সত্য কথা বলে ফেলার মতো আর কি। ধরেন একজন এমপি প্রার্থী বা তিনি কি করেছেন, আর ধরেন নজরুল ইসলাম বাবু, আড়াই হাজারের নজরুল ইসলাম বাবু, তিনি যখন নির্বাচন করেন তো দুই হাজার আটে তখন তিনি যখন নির্বাচন করেন তখন তার বলা হয়েছিল তিনি নির্বাচনী প্রচারণার জন্য সেখানকার যে ছাত্ররা ছিল তারা তাকে একটা মাইক্রোবাস ভাড়া করে দিয়েছিল যে তিনি যাতে তার নির্বাচনী প্রচারণাটা চালাতে পারেন। তাকে কিছু আর্থিক সাহায্য দিয়েছিলেন এবং বলা হয় যে তিনি মোটামুটি শূন্য জায়গা থেকে তিনি শুরু করেছিলেন। তো দুই হাজার পঁচিশে যখন তিনি ক্ষমতা থেকে তিনি যখন চলে যান তখন তার সম্পদের কত যে হয়েছে সেটা হিসাব নাই, তবে ধরা হয় যে প্রায় কয়েক হাজার কোটি টাকার মালিক হয়েছেন। তো এইটা যদি অঙ্কের ভাষায় যদি বলেন, তিনি যদি তখন দুই হাজার আটে যদি তিনি দুই টাকার মালিক হন, দুই হাজার নয় এসে সেটা হয়তো চার হবে, তারপরে ছয় হবে, তারপর সেটা হয়তো এভাবে হয়তো বাড়বে গাণিতিক হারে। কিন্তু তার সম্পদ এটা এমনভাবে বেড়েছে যেটা মানে গণিতের কোনো সূত্রই কাজ করেনি, এটা রাজনীতির সূত্র কাজ করেছে। এখানে একটা রাজনীতির সূত্র কাজ করেছে। কারণ পার্থ সাহেবের যে সূত্র আছে তাকে একটা বিজ্ঞান হিসেবে মানে রাষ্ট্রবিজ্ঞান হিসেবে তাকে আপনি পুরস্কৃত করতে পারেন, কারণ তিনি সূত্রটা দেখিয়েছেন আসলে রাজনীতিতে দুয়ে দুয়ে বাইশ হয় এবং সেটা বাংলাদেশের রাজনীতিক নেতাদের ক্ষেত্রে দেখলেই বোঝা যায়। তো পার্থ সাহেবকে ধন্যবাদ, তিনি একটি সত্য কথা বলেছেন।